আমি আজকে একটি বিষয় নিয়ে আলোচনা করব। বিষয়টি হলো ঘাস খাওয়া নিয়ে। এই যে এই যে এই যে আমাদের গাইকে দেখতে পাচ্ছেন, তাকে আমি কেন গাই বলছি জানেন? গাই ঘাস খায়, উনি হচ্ছেন গাভী, উন্নত প্রজাতির সুন্দরী গাভী। তাকে ষাঁড়রা দেখ ষাঁড়গুলো দেখলে পরে তার উপর ঝাঁপিয়ে পড়ার চেষ্টা করতে পারে। হুম তো এই সুন্দরী কৌটা, এই উপদেষ্টা যে উপদেষ্টা মণ্ডলীতে স্থান পেয়েছিল, পাওয়ার পরে তাকে বিভিন্ন জন বিভিন্ন নামে আখ্যায়িত করেছে। কেউ কেউ বলেছে উনি হচ্ছেন কন্ডম উপদেষ্টা, কারণ যত্রতত্র কন্ডম না ফেলে পরিবেশকে দূষিত করার জন্য উনি নসিহত করেছেন। অথচ পরিবেশ উপদেষ্টা হওয়া সত্ত্বেও সিলেটের ভোলাগঞ্জের সাদা পাথর একটিকেও তিনি রক্ষা করতে পারেন নাই। ঠিক আছে, তো এইবার তিনি একটি আলোড়ন সৃষ্টি করেছেন একটি বক্তব্য দিয়ে। এই বক্তব্যের পরিপ্রেক্ষিতে তাকে আমি উপাধি দিলাম ঘাস উপ উপদেষ্টা অথবা গাই উপদেষ্টা। ঘাস কেন বললাম সেটি একটু পরে ব্যাখ্যা বিশ্লেষণ করছি। ঘাস বলার কারণ হচ্ছে উনি মানুষকে ঘাস খাওয়ার কথা বলেছেন। তাহলে উনি কি মানুষকে, বাংলাদেশের মানুষকে গরু ছাগল মনে করে থাকেন? বাংলাদেশের মানুষ কি ঘাস খেয়ে জাবর কাটে? কত বড় সাহস এই মহিলাটার, চিন্তা করে দেখেছেন তো? আরে বেটি, তুমি নিজে গাই হয়ে যাও, গাভী হয়ে যাও, গাভী হয়ে ঘাস খাও, সারাদিন গাভীর মতো ঘাস খাও, রাতে জাবর কাটতে থাকো, সমস্যা নাই। কিন্তু বাংলাদেশের মানুষকে ঘাস খাওয়ানোর নসিহত করতে, ঘাস ঘাস খাওয়ানোর ব্যবস্থা করার জন্য কথা বলছো কেন? মানুষের খাদ্য উপযোগী ঘাস লাগাতে হবে। মঙ্গলবার দোসরা September two thousand twenty five ফাইভের সমকাল নিউজে বা নিউজ পেপারে এই খবরটি ছাপানো হয়েছে। তাহলে আমাদের দেশের মানুষ এই গাই উপদেষ্টা বা ঘাস উপদেষ্টা দৃষ্টিতে গরু ছাগল উট ভেড়া, এরা ঘাস খেয়ে বেঁচে থাকতে হবে, এরা মানুষ না, মানুষ হচ্ছেন উনি। ঠিক আছে, তো এই যে এই কথাটি উনি বললেন, এটি তো ভয়ঙ্কর কথা, it's not acceptable, গ্রহণযোগ্য না। তো উনি যদি মনে করে থাকেন বাংলাদেশের মানুষ গরু ছাগল এরা ঘাস খায়, তাহলে গরু ছাগলের তো পিটানো দরকার, ঠিক না? তাহলে শেখ হাসিনা যখন এই যে গরু ছাগল চুট গরু ছাগল চুট ডাকাত, বাংলাদেশের সব মানুষ না, গরু ছাগল চুট ডাকাত, I mean আমি আরো ক্লিয়ার করে ফেলি, চোর ডাকাত সন্ত্রাসী রাহাজান খুন খুনি, এই সমস্ত এই সমস্ত গরু ছাগলদেরকে যখন তিনি পিটিয়ে পিটিয়ে সাবুত করেছিলেন, তখন তাকে ফ্যাসিস্ট বলার তো কোনো দরকার ছিল না। আপনি এক কাজ করেন, আপনার যে এনসিপির গরু ছাগল আছে, ঠিক আছে, এনসিপির গরু ছাগল আছে, উপদেষ্টা মণ্ডলীতে আপনি সহ আরো যে গরু ছাগলগুলো আছে এদেরকে ঘাস খেতে বলেন, এরা তো মানুষ না। বা জামাতি জামা জামাতি জামাত ইসলামী ছাত্র শিবিরের যে গরু ছাগল পশু আছে এদেরকে ঘাস খেতে বলেন। বাংলাদেশের মানুষদেরকে ঘাস খেতে বলবেন, এরা মানুষ। আপনি যে সমস্ত গরু ছাগলদেরকে নিয়ে রাজ্য চালাচ্ছেন, এই সমস্ত গরু ছাগলদেরকে ঘাস খাওয়ার উপদেশ দেন, আমরা সেটা মেনে নেব। কিন্তু দেশের মানুষকে ঘাস খাওয়ার কথা বলতে পারেন না। আপনি বলতে পারলেন না বাংলাদেশে শাকসবজি, হ্যাঁ, বা শাকসবজি শাকসবজি বা খাদ্য উপযোগী উপাদান মানে উদ্ভিজকে লাগাতে হবে, এটা বলতে পারলেন না। মুখে কি টাটা পড়ছে? আলু, পেঁয়াজ, গম, মরিচ এইগুলো লাগানোর না কথা বলে আপনি বললেন মানুষের খাদ্য উপযোগী ঘাস লাগাতে হবে। তো বোঝা যাচ্ছে আপনার মতো ঘাস উপদেষ্টা কিংবা গাই উপদেষ্টা ঘাস লাগানো ছাড়া আর কোনো কিছুই জানে না। যান নিজের নিজের আর বললাম না, ওই নিচের ঘাস সাফ করেন, ওইখানে সে ঘাস জমছে ওইগুলো সাফ করেন, মুখ খারাপ করবেন না, ঠিক আছে? সোজা কথায় নাভির নিচের ঘাস সাফ করেন। বেয়াদব মহিলা, আমাদেরকে এরা গরু ছাগল মনে করে থাকে। তো আজ থেকে এর নাম দিলাম গাই উপদেষ্টা। সবাই ভালো থাকবেন। Love you all, thank you so much.